যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, আর বিশেষ করে ত্রিপুরাতে, এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজির কারণে। এবং আমরা সবাই জানি যে আমাদের এই দিবসের যে মূল আহ্বান, সেটা হলো অতিথি দেবো ভব। অর্থাৎ অতিথিকে আমরা যদি সেবা করি, সেটা দেবতারই সেবা হয় এবং এটা মানবতার সেবা। এবং বসুধৈব কুটুম্বকম, সবসময় তার মানে আমরা সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ আমাদের আত্মীয়, এই যে বিষয়টা সেটা আসে। এবং বাইরের থেকে যখন অতিথিরা এই ভারতবর্ষে আসে এবং আমাদের রাজ্যে যখন আসে, তখন ওনারা যদি ত্রিপুরা সম্পর্কে জানেন, word of mouth হয়, এখান থেকে কিন্তু ওনারা গিয়ে বাইরে গিয়ে বলবেন। আমি বারবার যেটার উপর গুরুত্ব দিই যে আমাদের এখানে যখনই ওনারা আসবেন, তাদেরকে সেইভাবে ওনাদেরকে সম্মান যদি আমরা দিই এবং শান্তির যদি বাতাবরণ এখানে থাকে, তাহলে দেখবেন এই খবরটা আস্তে আস্তে করে সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আমাদের দেশ থেকে তো সমস্ত প্রদেশ থেকে আসছেই এবং বিদেশ থেকেও এখানে পর্যটক এখানে আসছে। তো আগে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডার করেছি প্রাক্তন ভারতের ক্রিকেটের যিনি মানে যার কারণে আমাদের ক্রিকেটে একটা বিশেষ একটা স্থান সারা পৃথিবীর মধ্যে স্থান পেয়েছে, ক্যাপ্টেন ছিলেন সৌরভ গাঙ্গুলি। উনি নিজেও যখন এখানে এসেছেন, আমার সাথে দেখা করেছেন, যখন আমাদের মাননীয় মন্ত্রী ওখানে গিয়েছেন, টেলিফোনে আমার সাথে কথা বলিয়েছেন এবং ওনার সাথে আমি কথা বলি। ওনার সাথে আগে আমি যখন প্রেসিডেন্ট ছিলাম ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের, তখন থেকেও ওনার সাথে আমার ব্যক্তিগত খুব ভালো পরিচয় ছিল। আমি যখন সুশান্তবাবু যায়, আমি বলেছি গিয়ে আমার কথা বলবে, এবং তাই হলো। এবং এসে অনেক শুটিং করেছে, আপনারা নিশ্চয়ই দেখবেন যে প্রায় টিভির পর্দায় ওনাকে দেখা যায়। এবং ত্রিপুরার যে আমাদের বিভিন্ন যে পর্যটন জায়গাগুলো আছে, স্থলগুলো আছে, সেখানে গিয়ে গিয়ে উনি শুটিং করেছেন এবং সেগুলো আসছে। এতে করে কিন্তু আমাদের টুরিস্টও বেড়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা জানি ট্যুরিজমের একটা বিরাট ইন্ডাস্ট্রি, যত ইন্ডাস্ট্রি আছে এর মধ্যে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হচ্ছে ট্যুরিজম। এবং এতে করে আমাদের জিডিপি বাড়ে। শুধু তাই নয়, আমাদের ইকোনমিক গ্রোথ সেটাও কিন্তু আমাদের বাড়ে, দেখা যায় না কিন্তু, এবং এর সাথে অনেক কিছু জড়িত থাকে। এবং তার জন্য অনেক সময় এটার জন্য স্টাডিও দরকার। আমার কাছে যা যা খবর, আমি যখন এটা নিয়ে একটু দেখছিলাম যে প্রপার যে তার স্টাডি, সেরকম স্টাডি কিন্তু নেই যে একটা যদি পর্যটনে পর্যটকরা যে আসে, এতে করে আরও কত পার্সেন্টেজ মানে আমাদের এই ধরনের ইকোনমিক ডেভেলপমেন্ট হয়, তার কিন্তু প্রকৃতভাবে সেরকম স্টাডি নেই।